বৈশ্বিক ভূরাজনীতির এক গুরুত্বপূর্ণ কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে রেয়ার আর্থ খনিজ। ইলেকট্রনিক যানবাহন, উন্নত সামরিক সরঞ্জাম, স্যাটেলাইট প্রযুক্তি কিংবা আধুনিক ইলেকট্রনিক্স, সব ক্ষেত্রেই অপরিহার্য এই খনিজ পদার্থ। সমস্যা হলো, বিশ্বের মোট সরবরাহ চেইনের উপর প্রায় পূর্ণ নিয়ন্ত্রণ চীনের হাতে। আর সেই আধিপত্য ভাঙতে এখন ভারত নজর দিয়েছে তার প্রতিবেশী মিয়ানমারের দিকে। সম্প্রতি জানা গেছে, ভারতের খনিজ মন্ত্রণালয় রাষ্ট্রীয় প্রতিষ্ঠান IREL এবং বেসরকারি কোম্পানি মিডওয়েস্ট অ্যাডভান্সড ম্যাটেরিয়ালসকে নির্দেশ দিয়েছে মিয়ানমারের উত্তর পূর্বাঞ্চল থেকে রেয়ার আর্থ খনিজের নমুনা সংগ্রহ করতে। তবে বিষয়টি এত সরল নয়। ওই এলাকা নিয়ন্ত্রণ করে মিয়ানমারের সবচেয়ে শক্তিশালী বিদ্রোহী গোষ্ঠী কাচিন ইন্ডিপেন্ডেন্স আর্মি বা কেআইএ। পুরো ভিডিওটি দেখতে কমেন্টসে পিন করা লিঙ্কটি ক্লিক করুন।